হকার উচ্ছেদ ও তাদের পুনর্বাসনের দাবিতে শুক্রবার কৃষ্ণনগর পুরসভার সামনে বিজেপি অবস্থান বিক্ষোভ করল। প্রসঙ্গত, বেআইনিভাবে দখল করে থাকা ফুটপাত উচ্ছেদ অভিযানে নেমেছে জেলা প্রশাসন ও কৃষ্ণনগর পুরসভা। কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভায় রাজ্যের সমস্ত পুরসভাকে এক প্রকার হুঁশিয়ারি দিয়ে জানিয়েছিলেন, বেআইনিভাবে দখল করে থাকা ফুটপাত দখল মুক্ত করতে হবে। যে সমস্ত মানুষজন বেআইনিভাবে ফুটপাতের ওপর দখলদারি করে ব্যবসা করছে তাদের সেখান থেকে সরিয়ে দেওয়ার কথাও তিনি জানিয়েছিলেন। তাই ভোরের আলো ফুটতে না ফুটতেই বুলডোজার দিয়ে কৃষ্ণনগর পুরসভা এলাকা বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ নামে পুরসভা সেই মতো দফায় দফায় কৃষ্ণনগর ফুটপাতের উপর দখল করে থাকা বেআইনি দোকান উচ্ছেদ করে কৃষ্ণনগর পুরসভা জেলা প্রশাসন। তবে এই নিয়ে বিজেপির অভিযোগ, কৃষ্ণনগর পুর কর্তৃপক্ষ কোনো নোটিশ ছাড়াই কৃষ্ণনগরে সমস্ত জায়গায় অমনিকভাবে হকার উচ্ছেদ করেছে, ভাঙচুর চালিয়েছে। এরই প্রতিবাদে এই অবস্থান বিক্ষোভ। প্রসঙ্গত, বিজেপির পক্ষ থেকে এই ঘটনায় এসডি অতিরিক্ত জেলা শাসকের কাছে একটি ডেপুটেশনও দেওয়া হয়। এদিন তারা অবস্থান বিক্ষোভের পর কৃষ্ণনগর পুরসভা পুরপ্রধানের কাছে একটি জমা ডেপুটেশন জমা দেয়। এই নিয়ে বিজেপির জেলা সভাপতি অর্জুন বিশ্বাস ও কৃষ্ণনগর পুরসভা পুরপ্রধান রীতা দাসের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগর হকার উচ্ছেদ ও তাদের পুনর্বাসনের দাবিতে পুরসভার সামনে বিজেপির অবস্থান বিক্ষোভ ডেপুটেশন।
যে দাবি দাবা ছিল সেগুলো উনি পড়ে দেখেছেন এবং ওনারও উনি বলেছেন হকার উচ্ছেদের বিপক্ষে উনিও আছেন এবং আর যেহেতু হকার উচ্ছেদ না হয় তার জন্য উনি এসডিও ডিএম এর সাথেও কথা বলেছেন। দ্বিতীয়ত, যে রাস্তা যেটা হকাররা যেটা অনেক সময় রাস্তার সামনে অনেকটা এগিয়ে যাচ্ছে, রাস্তার যেটা মানে অনেকটা দখল করে যেটা অকুপাই করে যেটা সেইটা যাতে হকাররা না করে সেটাও আমাদের বলেছে, আপনারাও দেখবেন, সেটাও আমরা বলবো যে রাস্তা যেন কেউ অকুপাই না করে ব্যবসা করে। এবং শুধু তাই নয়, যাদের দোকান ভাঙা হয়েছে তাদেরকে জিও ট্যাগ করার জন্য করে তাদেরকে অ্যাপ্লিকেশন করা করতে বলা হয়েছে এবং তাদের নিয়েও ডিএম এসডিওর সাথে উনি কথা বলে আলোচনা করে তাদের যাতে পুনর্বাসন হয় তার জন্য তিনি চিন্তাভাবনা করবেন। আমাদের যে দাবি এবং ভেন্ডার কমিটি যেটা আমরা পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, এবং উনি বলেছেন হ্যাঁ এটাও করা দরকার এবং ওটা করব। আমাদের মূলত যে বিষয়গুলি ছিল এবং আমরা আরেকটা দাবি করেছি যেটা হচ্ছে যে ফান্ডিং, যে পুনর্বাসন বা এই যে হকার উচ্ছেদ করার আগে কোনো প্ল্যানিং যেটা বিকল্প তাদের জন্যে, অর্থাৎ তার জন্য যে ফান্ডিং, সেই ফান্ডিং আসার পরে বিকল্প চিন্তা ভাবনা করেই যেন এটা করা হয়। তো উনি বলেছেন যে ঠিক আছে, বৃহত্তর আন্দোলন থাকবে এবং হকাররা যারা আমাদের সঙ্গে আছে তারাও আমাদের সঙ্গে একমত হয়েছে।
সমস্ত পুরো এলাকায় জানা গিয়েছে যে ভেন্ডিং কমিটি থাকাটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনার কথা অনুযায়ী বুঝতে পারছি, আপনি বলার পর উনি বলেছেন করা হবে, কিন্তু এতদিন যে করা কেন হয়নি এ প্রশ্ন কি আপনারা তুলছেন, নাকি আপনারা এই ব্যাপারে নিষ্ক্রিয় থাকছেন?
হ্যাঁ, ওনাকে বলেছেন যেটা আমাদের আগে করার যারা হচ্ছে তারা হয়তো করেনি, ইনিও সেই একই পদ্ধতি মেনে আসছে। তবে এখন খুব তাড়াতাড়ি ওনাকে ওনার যে এখানকার বড়বাবু বলে যিনি ছিলেন তিনিও ছিলেন, এবং তারাও একমত হয়েছেন যে না, ভেন্ডার কমিটি অবশ্যই করা হবে এবং পৌরসভা এলাকার লোকজন যারা আছে, হকার্স এবং যারা বিশিষ্ট ব্যক্তি, তাদের নিয়ে করা হবে।
আসলে এরা হকার উচ্ছেদের নিয়েই একটা ভাঙাচোরা নিয়েই আমাদের ডেপুটেশন একটা দিয়েছে। তবে আমি বলেছি আমরা আমি এই ব্যাপারটা কিছুটা আমার বলে, কিন্তু সমস্ত ডিসিশন আমাদের ঊর্ধ্বতন,
বিজেপি জেলা সভাপতি বলল পরিষ্কার, পুনর্বাস পুনর্বাসন একই সঙ্গে যাতে হকার উচ্ছেদ না হয়, আপনি এই ব্যাপারে সরাসরি প্রশাসনিক কর্তাদের কাছে দরবার করবেন। এই বিষয়টা উনি যেটা বললেন সেটা বলুন যে আপনি কীরকম ধরনের দরবার করবেন,
সেটা পরিস্থিতি বুঝে বলা। তাছাড়া আমাকে যদি ডাকে মিটিংয়ে নিশ্চয়ই আমি বলবো।
কি মানে হকার উচ্ছেদ যাতে না হয়, তাই তো?
মানে
ঊর্ধ্বতন যেটা ভাববে সেটা করবে। আমার বিরোধী কি আমি ভালো কি খারাপ সেটা আমি বলতে পারি না?
না, বিজেপির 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 প্রতিনিধি বললেন, তাদের কাছে প্রকাশ করেছেন যে আপনি উচ্ছেদ বিরোধী।
আমার আমার ডিসিশন তারা শুনবে, তারা তো অনেক কিছুই বলবে না। ডেপুটেশন যেটা দিয়ে গেছে আমি অ্যাকসেপ্ট করেছি, নিয়ে রেখেছি, পরে আমি চিন্তা ভাবনা করব।
হুম।